বন্ধুরা, আজ আমরা আপনাদেরকে আল্লাহ তাআলার কুদরতের এমন একটি কারিশমা সম্পর্কে বলতে চলেছি, যা ঠিক এই মুহূর্তে মদিনার কাছে ঘটে যাওয়া এক ভয়াবহ অগ্নিকাণ্ডের মধ্যে দেখা গেছে। এই ঘটনাটি দেখে আজ পুরো দুনিয়া হতবাক হয়ে গেছে, চিন্তায় পড়ে গেছে আর আল্লাহর মহান সত্তাকে মানতে বাধ্য হচ্ছে। শুধু তাই নয়, আল্লাহ তাআলার এই কুদরতি কারিশমা শুনে আপনাদেরও অবাক লাগবে। তাই আজকের এই ভিডিওটি আপনাদের সবার জন্য খুবই বিশেষ হতে চলেছে। অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন। আর সবচেয়ে আগে যদি আপনাদের আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা থাকে, তাহলে এই ভিডিওটিকে মন থেকে একটি লাইক দিন এবং কমেন্ট বক্সে আল্লাহু আকবার লিখে শেয়ার করে দিন, যাতে আরও অনেক মানুষের কাছে এই ভিডিও পৌঁছে যায়। চলুন বন্ধুরা, শুরু করি। বন্ধুরা, যেমন আপনারা সবাই জানেন, কয়েকদিন আগে অর্থাৎ 17ই নভেম্বর 2025 সালে সৌদি আরবে একটি খুব বড় দুর্ঘটনা ঘটেছে, যেখানে 45 জন ভারতীয় নাগরিকের মৃত্যু হয়েছে। এরা সবাই হায়দ্রাবাদ, তেলেঙ্গানার বাসিন্দা ছিলেন এবং ওমরাহ আদায় করার জন্য সৌদি আরব গিয়েছিলেন। সৌদি আরবে যাওয়ার পর প্রথমেই তারা মক্কায় পৌঁছে ওমরাহ আদায় করেন। তারপর তারা সবাই বাসে করে মদিনার উদ্দেশ্যে রওনা হন। কিন্তু মদিনায় পৌঁছানোর ঠিক আগেই তাদের বাসটি একটি ডিজেল ট্যাঙ্কারের সঙ্গে ধাক্কা খায় আর সঙ্গে সঙ্গে বাসে ভয়াবহ আগুন ধরে যায়। সেই সময় বাসটিতে ড্রাইভার সহ মোট 46 জন যাত্রী ছিল, যার মধ্যে 45 জন ঘটনাস্থলেই মারা যান। কিন্তু আশ্চর্যের বিষয়, সেই দুর্ঘটনায় একজন মানুষের উপর আল্লাহ তাআলার এমন এক কারিশমা নাজিল হয়েছিল যে এত ভয়ঙ্কর আগুনের মধ্যেও তিনি একদম সুস্থ, নিরাপদ এবং জীবিত অবস্থায় বেঁচে যান। এখন প্রশ্ন, এই ব্যক্তির সঙ্গে এমন কি ঘটল? কিভাবে আল্লাহ তাআলার এমন কারিশমা তার উপর হলো যে তার প্রাণ রক্ষা পেল? বিষয়টি শুনলে আপনাদেরও অবাক লাগবে আর আল্লাহর প্রতি আপনাদের বিশ্বাস আরও বেশি মজবুত হয়ে যাবে। তাই অনুরোধ করছি, কোনো অংশ স্কিপ না করে শেষ পর্যন্ত মন দিয়ে শুনবেন। বন্ধুরা, আপনারা সবাই জানেন, প্রতিদিন ভারত থেকে হাজার হাজার মানুষ ওমরাহ করার উদ্দেশ্যে সৌদি আরবে যান। এদের অধিকাংশই প্রথমে মক্কা শরীফে থাকেন, সেখানে গিয়ে ওমরাহ আদায় করেন। সাধারণত তারা 10 থেকে 15 দিন মক্কায় অবস্থান করেন এবং ওমরা পালনের যাবতীয় কাজ সম্পূর্ণ করেন। এরপর 10 থেকে 12 দিন মক্কায় থাকার পর সবাই মক্কা থেকে মদিনায় যান এবং সেখানে গিয়ে রওজায়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত করেন।
মানুষ যখন ওমরা করতে সৌদি আরব যায়, তখন যে ট্যুর এজেন্সির মাধ্যমে যায়, মক্কা থেকে মদিনা পর্যন্ত নিয়ে যাওয়ার দায়িত্বও সেই ট্যুর এজেন্সিরই থাকে। ঠিক সেইভাবেই কিছুদিন আগে হায়দ্রাবাদ থেকে একটি ট্যুর গ্রুপ উমরাহ করার জন্য সৌদি আরব গিয়েছিল। এই গ্রুপে মোট ৪৫ জন ছিলেন। এমনকি জানা যাচ্ছে এদের মধ্যে একই পরিবারের ৭ জন সদস্যও ছিলেন। অর্থাৎ একটি পরিবারের ৭ জন একই গ্রুপে উমরাহে গিয়েছিলেন। এরা সবাই মক্কা শরীফে উমরাহ আদায় করার পর বাসে করে মক্কা থেকে মদিনার দিকে রওনা দেন। সেই বাসে ড্রাইভার সহ মোট ৪৬ জন যাত্রী ছিল। সবাই রওজায়ে রসুলের জিয়ারাত করার নিয়ত করে মদিনা শরীফের পথে ছিলেন। সবার হৃদয়ে একটি মাত্র সুর, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। বন্ধুরা, আমরা এখানে একটা কথা বলে রাখি, মক্কা থেকে মদিনার মোট দূরত্ব প্রায় ৪৫০ কিলোমিটার এবং সাধারণভাবে মক্কা থেকে মদিনা যেতে প্রায় ৬ থেকে ৭ ঘন্টা সময় লাগে। এই দলটি বাসে বসে মক্কা থেকে মদিনার যাত্রা করছিল। তখন রাতের সময় বাস দ্রুত গতিতে মদিনার দিকে ছুটে চলছিল, কিন্তু মদিনায় পৌঁছানোর প্রায় ১৬০ কিলোমিটার আগে মোহরাজ নামে একটি জায়গা আছে, সেখানে পৌঁছানোর পর হঠাৎই বাসের টায়ার বিস্ফোরিত হয়ে ফেটে যায়। বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় এবং সামনে থাকা একটি ডিজেল ট্যাঙ্কারের সঙ্গে গিয়ে ধাক্কা মারে। ধাক্কাটি এতটাই ভয়াবহ ছিল যে সঙ্গে সঙ্গে বাসে আগুন ধরে যায়। খুব অল্প সময়ের মধ্যেই পুরো বাসটি আগুনে মোড়ানো একটি গোলায় পরিণত হয় এবং এই দুর্ঘটনায় বাসে থাকা ৪৬ জনের মধ্যে ৪৫ জন ঘটনাস্থলেই মারা যান। কিন্তু অবিশ্বাস্যভাবে একজন মানুষ আল্লাহর কুদরতে একদম সুস্থ ও জীবিত অবস্থায় বেঁচে যান। বন্ধুরা, ভারতীয় সময় অনুযায়ী এই দুর্ঘটনাটি রাত প্রায় ১টা ৩০ মিনিটের দিকে ঘটে। আপনাদের মনে করিয়ে দেই, সৌদি আরবের সময় ভারত থেকে ২.৫ ঘন্টা পিছিয়ে থাকে। অর্থাৎ ঘটনা ঘটার সময় সৌদি আরবে রাত প্রায় ১১টা বাজে। আরও একটি কথা, বেশিরভাগ ট্যুর এজেন্সি ওমরাহ করতে যাওয়া গ্রুপগুলোকে সাধারণত মাঝরাতে যাত্রা শুরু করায়, কারণ রাতে দীর্ঘ পথ টের পাওয়া যায় না। ৬-৭ ঘন্টার যাত্রায় মানুষ ঘুমিয়ে পড়ে, ফলে ভ্রমণটি সহজে কাটে। তাছাড়া সৌদি আরবের বাসগুলো পুরোপুরি এয়ার কন্ডিশন থাকে এবং তাদের দরজাগুলো এমনভাবে সিল করে বন্ধ থাকে যে দুর্ঘটনার সময় বাইরে থেকে বা ভিতর থেকে সহজে খোলা খুবই কঠিন হয়ে যায়। বন্ধুরা, বাসটি যখন ডিজেল ট্যাঙ্কারের সাথে ধাক্কা খেলো, তখনই সাথে সাথে বাসে ভয়ঙ্কর আগুন ধরে যায়। দূর থেকে মানুষ দেখতে পেয়েছিল যে আগুনের শিখা আকাশ ছুঁয়ে ফেলছে। আর এই বাসগুলোর কাঁচও ভাঙা খুব সহজ নয়, কারণ এদের কাঁচগুলো অনেক শক্ত ও ভারী হয়ে থাকে। বাসে আগুন লাগতেই চারিদিকে চিৎকার আর আর্তনাদ শুরু হয়ে গেল। হায়দ্রাবাদের ৪৫ জন মানুষ শহীদ হয়ে গেলেন। চারিদিকে রক্ত, ধ্বংসস্তূপ আর যন্ত্রণার দৃশ্য ছিল।
মানুষ কান্না করছিল, দোয়া করছিল, মনে হচ্ছিল যেন কিয়ামতের একটি ছোট দৃশ্য নেমে এসেছে। তারপর সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেড এসে আগুন নেভানোর চেষ্টা শুরু করলো, কিন্তু আগুন এতটাই ভয়াবহ ছিল যে ফায়ার ব্রিগেডের লোকেরাও বলে দিল, এই আগুনের ভিতরে থেকে কেউ জীবিত বের হতে পারে না। কিন্তু আমরা সবাই জানি জীবন ও মৃত্যু শুধুমাত্র আল্লাহ তাআলার হাতে। আল্লাহ যার জীবন চান তাকেই জীবন দেন, আর যার মৃত্যু চান তাকেই মৃত্যু দেন। সবকিছু আল্লাহর এখতিয়ারের মধ্যে। এই বাসে মোট 46 জন যাত্রী ছিলেন। বলা হচ্ছে এদের মধ্যে 45 জন ঘটনাস্থলেই মারা যান। এই ভয়াবহ আগুনে তারা সকলেই মুহূর্তে শহীদ হয়ে যান এবং এতটাই জ্বলে গিয়েছিল যে তাদের পরিচয় শনাক্ত করাও কঠিন হয়ে পড়ে। কিন্তু মনে রাখবেন, আল্লাহ পাক তো রহমান ও রহিম। আল্লাহর কুদরতের সামনে আমরা সবাই অসহায়। আল্লাহ চাইলে যে কোনো কিছু করতে পারেন। এখন বলা হচ্ছে এই আগুন এতটাই ভয়ঙ্কর ছিল যে সবকিছু পুড়ে ছাই হয়ে গেছে, কিন্তু আল্লাহর কুদরতে সেখানে একজন লোক ছিলেন, তার নাম শোয়েব। দুর্ঘটনার সময় তিনি বাসের পিছনের সিটের কাছে বসে তাসবিহ পড়ছিলেন। যখন বাস উল্টে গেল, আল্লাহর রহমতে তিনি সিট থেকে ছিটকে বাইরে পড়ে যান এবং অনেক দূরে বালুর উপরে গিয়ে পড়েন। দূর থেকে মানুষ দেখে তিনি জীবিত। শুধু তাই নয়, তার শরীরে একটি চোটও নেই, এমনকি পোশাক পর্যন্ত অক্ষত রয়েছে। এরপর মানুষ দৌড়ে তার কাছে গিয়ে দেখে তিনি একেবারে সুস্থভাবে বসে আছেন, সামান্য আঁচড় পর্যন্ত নেই। এই দৃশ্য দেখে সবাই বিস্মিত হয়ে যায়। লোকজন তাকে জিজ্ঞেস করে, তোমার সঙ্গে কি ঘটেছিল? এত বড় আগুনে তুমি কিভাবে বেঁচে গেলে? তখন শোয়েব কান্না ভিজা কণ্ঠে বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি মৃত্যু চোখের সামনে দেখেছি, কিন্তু আমার রব আমাকে বাঁচিয়ে দিয়েছেন। দুর্ঘটনার মুহূর্তে আমি শুধু তাসবিহ পড়ছিলাম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বারবার বলছিলাম। হঠাৎ কি হলো জানি না, বাস উল্টে গেল, মনে হলো সবকিছু শেষ। আমি চোখ বন্ধ করে জোরে চিৎকার করে বললাম, ইয়া আল্লাহ, আমি উমরাহের নিয়ত নিয়ে এসেছি, রওজায় রসুলের জিয়ারাতের উদ্দেশ্যে যাচ্ছি, আমাকে আমার প্রিয় নবীর রওজা মুবারকে নিরাপদে পৌঁছে দিও। আমি এতটুকুই বলেছিলাম, আর তখনই আল্লাহ তাআলার এমন কারিশমা হলো যে মনে হলো কেউ আমাকে হাওয়ায় তুলে দূরে ছুঁড়ে ফেলেছে। এরপর যখন চোখ খোলা হলো, দেখি আমি বালুর উপর শুয়ে আছি, আর সামনে 30 থেকে 40 ফুট দূরে বাস ভয়ঙ্কর আগুনে জ্বলছে, অথচ আমার শরীরে একটি আগুনের কণা পর্যন্ত লাগেনি। এরপর সেই জীবিত থাকা ব্যক্তিকে হাসপাতালে নেওয়া হয়। ডাক্তাররা চেক আপ করে দেখেন তার শরীরে একটুও আঁচড় নেই, একটু জ্বালাও নেই, সম্পূর্ণ সুস্থ।
পরে সৌদি পুলিশের রিপোর্টে লেখা হয়, "This is nothing but a miracle of Allah." সেই রাতেই শোয়েব মদিনা শরীফে পৌঁছান এবং কান্না করে আল্লাহর দরবারে শুকর আদায় করেন। এরপর থেকে শোয়েব যাকে তাকেই শুধু একটিই কথা বলেন, মানুষ যদি আল্লাহকে নিজের মনে নেয়, আল্লাহ তাকে নিজের বানিয়ে নেন। আগুন হোক, পানি হোক, মৃত্যু হোক, সব কিছু আল্লাহর নিয়ন্ত্রণে। আল্লাহর ইচ্ছা ছাড়া একটি পাতা পর্যন্ত নড়ে না। তাই আমাদের সব অবস্থায় আল্লাহর উপর ভরসা রাখা উচিত এবং কখনো আল্লাহর রহমত থেকে হতাশ হওয়া উচিত নয়। বন্ধুরা, মনে রাখবেন, যখন মানুষ আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখে, তখন মৃত্যু পর্যন্ত নিজের পথ বদলে নেয়। আল্লাহ সেই কাজ করেন যা কেউ করতে পারে না। হে আল্লাহ পাক, এই দুর্ঘটনায় শহীদ হওয়া সকল শহীদের মাগফিরাত দান করুন, তাদের পরিবারকে ধৈর্য দিন এবং হে আল্লাহ, আমাদের সবাইকে আপনার বিশেষ নিরাপত্তায় রাখুন। আমিন, আল্লাহুম্মা আমিন। আপনারাও কমেন্ট বক্সে একটি আমিন অবশ্যই লিখে দিন। প্রিয় বন্ধুরা, এতক্ষণ ধরে এই ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।